নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Sujata Kitchen স্বাগত জানিয়ে সবাইকে আজকে রান্নার নতুন রেসিপি শুরু করছি। আজকে এই যে জিওল মাছ নিয়েছি, জিওল মাছের ঝোল রান্না করব। আর এখানে আছে ডিম, টমেটো, পেঁয়াজ একসঙ্গে ভর্তা রান্না করব। দারুণ স্বাদের একটা ভর্তা রান্না, আপনারা পুরো ভিডিওটাই আমার সঙ্গে থেকে দেখবেন। এখন মাছ কেটে নেব। জিওল মাছ এখন কেটে নেব। দুপাশের কাটা দুটো কেটে নিয়েছি। এরপরে ছাই দিয়ে ভালো করে ডলে পরিষ্কার করে তারপরে কাটবো। সব মাছগুলো কাটা প্রথমে কেটে নেব। এই যে দুটো কাটা দুই পাশে কেটে নেব। কাটা তো সব কাটা হয়ে গেছে। এবার ছাই দিয়ে ডলে ভালো করে পরিষ্কার করব। ছাই দিয়ে ভালো করে ডলে ভালো করে আবার ধোবো, ধুয়ে তারপরে পিস পিস করে কাটবো। মাছ দুই পাশ ভালো করে ডলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি, এখন সাদা হয়ে গেছে। এবার কেটে নেব। পেট ভর্তি ডিম হয়েছে।
জিওল মাছের এই ডিমগুলো ভাজা কিন্তু খেতে খুবই ভালো লাগে। মাছ তো আমার সব কাটা হয়ে গেছে, এই মাছ আবারও ধোবো, ভালো করে ধুয়ে রান্নাঘরে চলে যাব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এবার মাছে লবণ হলুদ মাখাবো। এদিকে উনানও জেলে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইও গরম হয়ে গেছে। এবার মাছে লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, একটু লবণ দেবো, জিওল মাছ দিয়ে দেবো। মাছ খুব ভালো করে ভেজে নেব। জিওল মাছের ঝোল রান্না করব, তার জন্য মশলা বেটে নেব। ধনে, জিরে, আদা, দুটো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নেব। জল। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছের যে ডিমটা বেরিয়েছে ডিমটাও ভেজে নেব। মশলাটা বাটা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যে আর একটু তেল দেব। এবার মাছের ঝোলের জন্য ফোড়ন করে নেব গোটা জিরে, তেজপাতা। যে মশলাটা বেটে রেখেছিলাম মশলাটা দিয়ে দেবো। ধনে জিরে, শুকনো লঙ্কা, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বাটা।
স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, একটু জল। জল দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। চেরা কাঁচা লঙ্কা দেবো, জল দেবো, জল। ঝোল খুব ভালো করে জাল দিয়ে নেব। মুরগির ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে যে ভর্তাটা রান্না করব তার জন্য কেটে নেব। এখন টমেটো কেটে নেব। একইভাবে সব টমেটোগুলো কেটে নেব। ঝোল খুব ভালো ফুটে গেছে। ভেজে রাখা মাছ আর এই মাছের ডিম একসঙ্গে দিয়ে দেব। এবার একটু ভালো করে জাল দিয়ে নেব। এবার পেঁয়াজ কেটে নেব। একইভাবে বাকি পেঁয়াজগুলোও কেটে নেব। শিঙি মাছ বা জিওল মাছ দিয়ে পাতলা পাতলা ঝোল রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে, টমেটো দিয়ে যে ভাজাটা রান্না করব তার জন্য ফোড়ন করে নেব। সর্ষের তেল, কালো জিরে ফোড়ন। এই রান্নাটায় কালো জিরে ফোড়ন দিতে হবে। কুচানো পেঁয়াজ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে।
পেঁয়াজের উপরেই একবারে লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার কেটে রাখা টমেটো দিয়ে দেবো, টমেটো, চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ঢেকে দেবো, ঢেকে দেবো। ঢাকনা তুলে নেড়ে নেব। এবার নেড়ে একটু ভেজে নেব। নেড়ে নেড়ে পেঁয়াজ আর টমেটো বেশ ভেজে নিয়েছি। এবার ডিম দিয়ে দেবো। ডিম উপরে ফাটিয়ে দিয়ে দেবো। এবার একসঙ্গে নেড়ে মিশিয়ে দেব। এবার ভালো করে ভেজে নেব। ভাজা তো প্রায় হয়ে গেছে। এবার সাইডে একটু তেল দিয়ে দেব। নেড়ে নেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে নেব। ডিম দেওয়ার পরে খুব বেশি ভাজলে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। এই রেসিপিটা রান্না করতে খুবই সহজ, খুব তাড়াতাড়ি রান্না করা যায়, কিন্তু খেতে দুর্দান্ত, খুবই ভালো লাগবে খেতে। রুটি দিয়েও খাওয়া যাবে, ভাতের সঙ্গেও খাওয়া যাবে। বন্ধুরা, দুটো রান্নাই তো হয়ে গেছে। দুটো রান্নাই খেতে কিন্তু খুব ভালো হবে। তার এখন গরম গরম ভাতে খেতে হবে, খাবার তুলবো। পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে, টমেটো দিয়ে যে ভর্তা, এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই যে পাতলা পাতলা ঝোল শিঙি মাছের।
তা পুরো ভিডিওটাই তো দেখলেন, পুরো ভিডিওটাই তো দেখে একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। এখানেই শেষ করছি, ধন্যবাদ।